দশ বছর বয়সী বালককে যৌন নির্যাতনের অভিযোগ অভিযোগ প্রতিবেশী দুই তরুণের বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় তুফানগঞ্জ এক নম্বর ব্লকের অন্তর্গত মারুগঞ্জ গ্রাম পঞ্চায়েত এলাকায়। স্থানীয় সূত্রে খবর, প্রতিবেশী ওই দুই তরুণ মাঝে মধ্যেই ওই নির্যাতিত বালকের বাড়িতে যাতায়াত করত। এদিন বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে ওই বালককে নির্জন একটি স্থানে নিয়ে যায় তারা। এরপর মুখ বেঁধে ওই বালকের উপর যৌন নির্যাতন চালায় অভিযুক্তরা, এমনটাই অভিযোগ। পাশাপাশি গোটা ঘটনার কথা কাউকে জানানো হলে তাকে খুন করে কালজানি নদীতে ভাসিয়ে দেওয়া হবে বলেও হুমকি দেয় তারা। জানা গিয়েছে, লাগাতার যৌন নির্যাতনের ঘটনায় মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ে ওই বালক। এরপর ওই বালককে স্থানীয় এক চিকিৎসকের কাছে নিয়ে যাওয়া হলে গোটা ঘটনা প্রকাশ্যে আসে। এরপরে ওই বালকের বাবা আইনি সহযোগিতা নেন। ইতিমধ্যে গোটা ঘটনায় অভিযুক্তদের খোঁজে তল্লাশি শুরু করেছে তুফানগঞ্জ থানা। এদিকে থানায় অভিযোগ দায়ের হওয়ার সঙ্গে সঙ্গে নির্যাতিত ওই বালকের পরিবারকে হুমকি দেওয়ার অভিযোগ উঠেছে অভিযুক্ত পরিবারগুলোর পক্ষ থেকে। ইতিমধ্যে গোটা ঘটনার বিষয় জানিয়ে আবারও তুফানগঞ্জ থানার দ্বারস্থ হয়েছে ওই বালকের পরিবার। পরিবারের নিরাপত্তার দাবি তুলেছেন তারা। যদিও ঘটনায় এখনো পর্যন্ত অভিযুক্তদের গ্রেফতার করতে পারেনি তুফানগঞ্জ থানার পুলিশ।
আমার ছেলেকে পুকুর পাড়ে নিয়ে যায় পয়সার লোভ দেখিয়ে, লোভ দেখিয়ে নিয়ে যেয়ে ওরা ওকে রেপ কেস করে, রেপ মানে হ্যাঁ ধর্ষণ করছে।
রেপ করছে আপনি, ধর্ষণ করছে আপনি।
আবার পরে যে ছেলেটা বলল যে আমার বাবা আমার চোখ চোখও বাঁধেছে, মুখও বাঁধেছে, ঠিক আছে, আমি সিগারেট পাই না। পরে আমাকে বহুত অত্যাচার করছে। করার পরে পরে যখন ওর মাকে এসে বলছে, ও খুব কান্নাকাটি হয়েছে।
তারপরে কি আপনি থানায় অভিযোগ করছেন?
তার মধ্যে থানায় অভিযোগ করছি। আমার মেয়ে আসি বললো, এটা আমার মেয়ের কাছে আগে বলছে, মেয়ে আসে আমাদেরকে বলছে। এই বলার পরে এই যে এটা একটা ইয়ে হলো। পরে আমি ডাইরেক্ট থানায় অভিযোগ।
থানায় অভিযোগ করছেন?